আজ মৌকে বাবান পৌঁছে দিয়ে এলো এ শহরের এক নামকরা বৃদ্ধাশ্রমে বাবান আমেরিকা চলে যাচ্ছে তো তাই মাকে বৃদ্ধাশ্রমে না রাখলে আর কোথায় বা রাখতো বিদেশে নাকি বৃদ্ধা মাকে নিয়ে যাওয়া খুব একটা সহজ নয় অনেক নিয়মনীতির নীতির বেড়াজাল থাকে মৌ আমার বোন আর বাবান তার সুযোগ্য সন্তান বরাবরই তো তাই জেনে এসেছি চিরকাল ক্লাসে ফার্স্ট হয়ে এসেছে বাবান আমি ওকে দেখতাম আর ভাবতাম সত্যি মৌয়ের কি ভাগ্য রত্নগর্ভাও আর আমি আমার ছেলে কোনো মতে পাশ করলেই অনেক পড়াশোনায় কোনো মাথা নেই ওর প্রায়ই প্রচণ্ড রাগ হয়ে যেত আমার ওকে বলতাম বাবান দাদার মতো হতে পারিস না এ কথাটা শুনলেই কান লাল হয়ে যেত ওর মুখটা গম্ভীর করে বলতো অন্যের সাথে তুলনা করো কেন সবাই যে যার নিজের মতো হয় জয়েন্টের পরীক্ষায় বাবান উঁচু র্যাঙ্ক করল আর আমার বাচ্চু সেকেন্ড ডিভিশনে উচ্চ মাধ্যমিক আবার হাহাকারে জ্বলে গেল আমার বুক কেন আমার ছেলেটাই এত অপদার্থ হলো রাগে দুঃখে বলেছিলাম মাত্র এক বছরের বড় তোর থেকে বাবান আর ওর উন্নতিটা দেখ জীবনে কী না তুই কেন তবুও ওর মতো হতে পারিস না ভারী গলায় বলে উঠেছিল আবার বাচ্চু সেই এক কথা আমায় বারবার তুলনা না কেন কারো অন্যের সাথে কেউ কারোর মতো হয় না সবাই নিজের মতো করে আলাদা বাবানের সাফল্যে খুশি হলাম মাসি হিসেবে কিন্তু মা হিসেবে হতাশায় বুক ভরে গেল আমার ফাউমাউ করে ছেলেকে বললাম কেন বাচ্চু কেন কেন তুই বাবানের মতো হতে পারলি না আর কতবার এক কথা বলবো তোমায় কেউ কারোর মতো হয় না সবাই তার নিজের মতো হয় তাই এই অর্থহীন তুলনাগুলো করবে না গরজে উঠেছিল সেদিন বাচ্চু তারপর গড়িয়ে গেছে অনেকগুলো বছর বাবান অনেক উন্নতি করেছে চাকরিতে আর বাচ্চুর ব্যবসাও আজকাল বেশ ভালোই চলে সারা দেশের নানা শহরে পৌঁছে যায় ওর কারখানায় তৈরি জামা কাপড় আজ মু ফোন করে কাঁদছিল আমার কাছে বৃদ্ধাশ্রমের ওই একাকিত্ব নিজেকেই যেন নিজের কাছে অবাঞ্ছিত করে তুলেছে ওকে আমার বুকের ভেতর একটা ভয় পাক দিয়ে উঠছে বারবার সেই ভয় থেকেই প্রশ্নটা করেই ফেললাম বাচ্চুকে ব্যবসার কাজে তোকেও তো এ শহর সে শহর ছুটোছুটি করতে হয় আমায় নিয়ে তোর তো শেষ নেই আজ বাতের ব্যথা তো কাল গ্যাস্ট্রিকের যন্ত্রণা তাই বাবান যেমন ওর মাকে ওল্ড হোমে পাঠিয়ে দিল তুইও কি সেইভাবেই আমাকে কথাটা শেষ হলো না আমার বাবান একটু চেঁচিয়েই উঠল অনেকবার তো বলেছি মা পৃথিবীর প্রতিটি মানুষ আলাদা কেউ কারোর মতো হয় না প্রত্যেকে যে যার নিজের মতো সকলের ভাবনা চিন্তাও তাই আলাদা প্লিজ এই অহেতুক তুলনাগুলো করবে না অহেতুক তুলনা শব্দটা কানে ধাক্কা মারল আবার সারা জীবন আমি চেয়ে এসেছি বাচ্চু বাবানের মতো ব্রিলিয়ান্ট হোক কিন্তু বাচ্চু তা ছিল না তাই আমি হতাশায় ভুগেছি বারবার কিন্তু আজ সেই আমি চাই বাচ্চু যেন বাবানের মতো না হয় কেন হবে বাচ্চু বাবানের মতো ও তো সত্যিই নিজের মতো অন্য কারোর মতো না